যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে নেমে আসবে সূর্যের প্রচন্ড প্রখর তাপে তোমার মাথার মগজগুলো গলে গলে ভাতের মাড়ের মতো কান দিয়ে আর নাক দিয়ে টপ টপ করে পড়বে তৃষ্ণায় ক্ষুধায় পেরেশানিতে জিব্বাটা বের হয়ে কুকুরের মতো নাভি স্থল পর্যন্ত ঝুলতে থাকবে পিস সাহেব মরিদরে চিনবে না মরিদ পিস সাহেবরে চিনবে না দলের নেতা কর্মী চিনবে না দলের কর্মী নেতা চিনবে না মা তার মেয়েকে চিনবে না বাবা তার ছেলেকে চিনবে না বন্ধু তার বন্ধুকে চিনবে না ওই কঠিন দিন আমি তোমার এই দুয়ার বদৌলতে বাঁচায় দেব আল্লাহ আকবার এজন্য আল্লাহ বলেন আমার কাছে চাও চাওয়ার মতো চাইলে আমি সব দিয়ে দিতে পারি কেউ ফিরে না খালি হাতে কেউ ফিরে না খালি হাতে আল্লাহ রে তোর দরবারেতে সবাই পড়েন কেউ ফিরে না এই কথাটা একশো পার্সেন্ট ঠিক না তিনটা সিস্টেমে কেউ খালি হাতে ফিরছে প্রথমে সাথে সাথে দিলেন এরপরে দেরি করে দিলেন তারপর একটা তিনি রেখে দিলেন সুবহানাল্লাহ বলেন এজন্য এখন থেকে বেশি বেশি কি করব? কি করবেন কার কাছে চাইবেন কবুল করবে উনি বিশ্বাস হয় সন্দেহ লাগে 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 কবুল করবে কে সব নবীরা চেয়েছেন একজনের কাছে কে সব তিনি আল্লাহর চাইতেন একজনের কাছে তিনি কে আমরাও চাইবে একজনের কাছে তিনি কে সে আদম আলাই কি দোয়া করলেন এই কোরআনে আসারা নাই সাইয়্যিদ ইব্রাহিম কোন দোয়া করলেন কোরআনে আছে না নাই সাইয়্যিদ আদম আলাইহিসসালাম ভুল করে একটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন যখন উপলব্ধি করলেন চোখের পানি ছেড়ে কান্না জুড়ে দিলেন আর দোয়া করতে আরম্ভ করলেন পড়েন রব্বানা যালমনা ইল্লাম تغফির লানা

অন্যায় করি এই দোয়া করলে মাফ করবে কে আমরা কি ভুল টুল কিছু করি হ্যাঁ করেন আমরা ভুল আমরা পাপি আমরা পাপির ঘরের পাপি ঠিক কিনা পাপের সাগরে আমরা হাবুডুবু খাই পাপের কোনো শেষ নাই আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় পাপী কেউ আছে এমন কোন পাপ নাই আমরা করি নাই আমরা পাপি পাপির ঘরের পাপী ঠিক কিনা এই দোয়াটা বললে ক্ষমা করে কে আবার سيدنا ابراہیم আলাইহিস এই কোরআনের মধ্যে রয়েছে তিনি দোয়া করেছেন রব্বি জারালনি মুকিমাস সালাতি ওয়া মিন যুরিয়্যাতি আল্লাহ আপনি আমার নামাজ কায়েমকারী বানান আমার সন্তানদেরকেও আপনি নামাজ কায়ম কারি বানান এই দোয়াটা আমার পক্ষ থেকে আপনি কবুল করে নেন পড়েন দেখেন ছেলে যদি নামাজ না পড়ে আমাদের কাছে দোয়া চাওয়ার আগে এই দোয়াটা করে নেন আল্লাহর কাছে রব্বি যে আলিম আছে রব্বানা আল্লাহ আপনি আমারও নামাজ কারি বানান আমার নতুন প্রজন্ম আমার সন্তানদেরকেও নামাজ কায়েমকারী বানান এই দোয়া আল্লাহর কাছে করতে হয় আল্লাহর কাছে দোয়া না করলে ছেলে মেয়ে নামাজি হয় না নেককার সন্তান চাইবো কার কাছে নেককার স্ত্রী চাইবো কার কাছে আবার সাইয়েদা নে ইউনুস আলাইহিস সালাম দোয়া করলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাল যালিমিন এই দোয়াটা পড়েন আপনারা কখন তুফান ছুটলে কখন পড়েন আপনারা এই সুপের এই দোয়াটা আমাদের এলাকায় গ্রাম বাংলায় আমরা দেখছি তুফান ছুটলে পরে বজ্রপাত বজ্রপাত কি বলেন আপনারা টাড়া এই বজ্রপাত শুধু বজ্রপাত না এটা বিপদে পড়ার দোয়া এটা কিসে পড়ার দোয়া রাস্তায় বিপদে পড়েছেন এই দোয়া পড়েন অফিসে বিপদে পড়েছে এই দোয়া পড়েন ঘরের ভেতরে বিপদে পড়েছে এই দোয়া পড়েন মাছের পেট থেকে এই দোয়া পড়ার কারণে ইউনুস বিপদ থেকে রক্ষা করেছে কে এটা মুসিবতে পড়ার দোয়া মুসিবতে পড়লেই আমরা এই দোয়া পড়বো মনে থাকবে উনিশশো সালে পা খানাদার বাহিনী আমরা তো দেখি নাই শুনেছি কালেমা জিজ্ঞেস করতে সবাইকে শুনছেন এই ঘটনা বলতো কালেমা বল যদি বলতে পারতো ছেড়ে দিত যেহেতু পাকিরা ছিল মুসলমান হিন্দু ভাইদেরকে ওরা শুট করতো হিন্দু টের পাইলে গুলি তো এক বাঙালি মুসলমানকে ধরে পাকিস্তানি মিলিটারি জিজ্ঞেস করতেছে কালেমা বল মুসলমান নাকি হিন্দু কয় আমি মুসলমান কয় তাহলে কালেমা বল সালে কালেমা বাতা এখন সে ভয়ে এই দোয়া পড়া শুরু করছে সে পড়তে শুরু করছে লা ইলাহা ইল্লা আন্তা সুবাহানা কা ইন্নি কুন্তু মিনা পাকিস্তানি কয় সালে ইয়ে তো মুসিবত কা কালিমা হে মানে বাঙালি এটা তো মুসিবতে বললে পড়ে বাঙালি কয় হাম তো বি মুসিবত মে হে আমিও তো মুসিবতেই আছি তুমি বন্দুক মাথার মধ্যে ধরে আমারে কালিমা জিজ্ঞেস করতেছো আমার কি আর হুশ জ্ঞান আছে আমি কি পড়তেছি আমি নিজেই জানি না তাহলে এটা হচ্ছে মুসিবাত কা দোয়া কা কালিমা বিপদে পড়লেই পড়বেন শুধু এমন না যে তুফান ছুটলে পড়বেন আকাশে থান্ডার বজ্রপাতে পড়বেন না যে কোনো দোয়াতে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কuntu মিনায-যালিমিন লা ইলাহা কুনা মাবুত না ইলাহানাই ইল্লা আনতা আল্লাহ তুমি ছাড়া কোনো পার্শ্ব নাই সুবহানাক তুমি পবিত্র ইন্নী কুনতু মিনাল আমি জালিমদের অন্তর্ভুক্ত ঠিক কি না আবার অনেকের মুখের মধ্যে গিড়া লেগে যায় কথা বলতে পারে আটকে যায় বাংলায় বলে তুতলামি কি বলে আছে এরকম আছে سيدنا موسی আলাইহিস কথা বলতে গেলে আটকে যেত মুখে কষ্ট হতো

চিল্লায় পড়ে না আমাদের অনেক ছেলে মেয়েদের মুখে কথা আটকে যায় আছে না নাই এই দোয়াটা শিখাবেন সব নবীরা এরকম দোয়া করতেন নবীরা দোয়া করলে কবুল করতো কে আল্লাহর হাবিব দোয়া করলে কবুল করতো কে আল্লাহর হাবিব সাহেব ইসলাম চাচাতো ভাই আব্দুল্লাহ আব্বাসের জন্য দোয়া করলেন

সব তাপ কারকদের বস সব টাপ কারকদের লিডার আল্লাহর হাবিবের এই দুয়ার বদৌলতে আমার কাছে কেউ যদি ছেলে মেয়ে নিয়ে আসে বলে হুজুর গানের অনুষ্ঠানে আসো মদের আড্ডাখানায় আসো জুয়া খেলাতে আসো ওইদিকে যাওয়া যাবে না মমিনের রাস্তাটা সোজা এটা সেরত মুস্তাকিম মুস্তাফিম এ রাস্তায় যদি একবার উঠে যান ডানে বায় কোনো মোড় নাই খালি চলবে খালি চলবে ইউ টার্ন নাই কোন চৌহনি নাই রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে এই রাস্তার শেষ মাথা ঢুকে গিয়েছে জান্নাতে এজন্য প্রতিদিন সালাতে আমরা পুরি আল্লাহ তুমি আমাদেরকে সরল সঠিক পথ দেখাও আমরা যদি কোনোদিন রাস্তা হারিয়ে ফেলি আমাদেরকে রাস্তা দেখায় কে আমি যদি কোনোদিন পথে ভুলে যাই হাতে চানি দিয়ে কাছে নিও মমতারে বন্ধনে আমায় বেঁধে সব ফুল ক্ষমা করে দিও পড়েন আমেদ এজন্য সালাতের মধ্যে দোয়া আছে না নাই প্রতিদিন আমরা দোয়া করি দোয়াটা পড়ি কিন্তু অর্থ বুঝি না এর চাইতে দামি দোয়া হতে পারে এদিন আর সরাহসুল মুস্তাক্ম আল্লাহ সরাহতুল মুস্কীমের বদ দেখাও সোজা প এই জন্য দোয়ার গুরুত্বের কোনো শেষ নাই এটা অনেক গুরুত্বপূর্ণ ইটস এন আর্ট দোয়াটা একটা শিল্প দোয়াটা কি একটা শিল্প এটাকে রপ্ত করতে জানতে হয় এটাকে আত্মস্থ করতে জানতে হয় সব কাজের মধ্যে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস আছে না নাই কারো দোয়া থার্ড ক্লাস দোয়া কারোটা সেকেন্ড ক্লাস কেউ করতে পারে ফার্স্ট ক্লাস দোয়া ঠিক না দোয়ার মতো যদি দোয়া করতে পারেন এটা হচ্ছে ফার্স্ট ক্লাস দোয়া মুহূর্তে আরো সে পৌঁছে যায় এটাকে রপ্ত করতে হয় এটার মধ্যে আবেগ জুড়ে দিতে হয় অনেকে দোয়া করে আবেগ নাই হাসনা নাই জুমার দিন দেখবেন নামাজ পরে ইমাম সাহেব দোয়া করতেছে অনেক মুসলিম করতেছে ওদিকে দোয়া কি করবেন কায় মনোবাক্যে খুব আন্তরিকতা দিয়ে হৃদয় থেকে আপনার চোখের পানি যেন ছড়ে চোখের পানি যদি কোনো দোয়ার মধ্যে পড়ে আপনি বুঝে যাবেন এই দোয়াল্লার কাছে কব চোখের পানি এত দাম দুই ফোঁটা পানি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এক হচ্ছে জেহাদের ময়দানে শহীদের শরীর বেয়ে ঝরে পড়া রক্তের পানির ফোঁটা দ্বিতীয়টা হলো অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা নিজের ভুল ভুলগুলো বুঝতে পেরে কেউ যখন কান্না করে আল্লাহর কাছে কাঁদে তার চোখের পানি চোখ বেয়ে নাকের ডগা বেয়ে মাটিতে পড়ার আগেই ওই ক্রন্দনরত বান্দার জীবনের স্বপ্ন আল্লাহ মাফ করে দেয় জন্য কান্নার কোনো বিকল্প নাই কাঁদতে হবে কাঁদলেই ক্ষমা পাওয়া যাবে তাহলে দোয়া হচ্ছে একটা আর্ট আমরা বুঝলাম ইটস এ ইটস এন আর্ট এটা শিল্প এটাকে আত্মস্ত করতে জানতে হয় কেমন করে দোয়াটা করলে দোয়া কবুল হয় কখন করলে কবুল হয় এটার প্রসিডিউরটা কি হোয়াট ইজ দ্য মেকানিজম টু বি অ্যাকসেপ্টেড আওয়ার সাপ্লিকেশন কেমন করে কবুল হবে আজকে এই মেকানিজমটা একটু আমরা জেনে যাব ইনশাআল্লাহ পরে রাজি আছেন তো সবাই মানুষের তাকদিরের কোনো চেঞ্জ হয় না আর তাকদির উলায়ারত তাকদিরের কোনো চেঞ্জ হয় মহাবিশ্ব সৃষ্টি পঞ্চাশ হাজার বছর আগে আমাদের তকদির লিখে রেখেছে কে এই তাকদিরের কোনো চেঞ্জ নাই এজন্য আমরা বলি খাইরিহি ওয়াল কদর খাইরিহি ওয়া শাররিহি মিন তাআলা এই তাকদিরের ভালো হোক চাই মন্দ হোক সব লিখে রেখেছে কে এটার কোন চেঞ্জ নাই এটার কোনো সাধারণত রদবদল নাই এটার কোনো পরিবর্তন নাই আর তকদিরুল্লাহ ইয়ারুনদুলিল্লাহ বিদ্দ হা আল্লাহর হাবিব বললেন মানুষের তাকদিরের কোনো পরিবর্তন হয় না চেঞ্জ হয় না তবে তাকদিরের কিছু অংশ যদি কখনো চেঞ্জ হয়ে যায় দোয়ার বদৌলতে আল্লাহ এটাকে চেঞ্জ করে দেয় কি পাওয়ার দেখছেন তকদিরও চেঞ্জ করে ফেলে দোয়া তাকদির চেঞ্জ হয়ে যায় আমরা প্রায় শুনি মোমুর শুরুই ক্যান্সারে আক্রান্ত বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তার ঘোষণা দিছে বাঁচবে না বেশি বাঁচলে তিন মাস কয় মাস এরপরেও দেখা গেছে উনি দশ বছর বেঁচে ছিল এরকম নজির এ দেশে আসে না নাই কিভাবে বাঁচলো দোয়ার বদৌলতে কিসের বদৌলতে তো এটা যে অনেক গুরুত্বপূর্ণ এটা কি আপনারা ফিল করেন টের পান আপনারা এটা অনেক পাওয়ারফুল ইটস লাইক মিজাইল যুদ্ধে যেমনি সেনাবাহিনীরা মিজাইল হামলা করে মিজাইল হামলা করলে যেমনি মিজাইল লক্ষ্য বস্তুতে যে ভেদ করে দোয়ার মতো দোয়া করতে জানলে দোয়াটাও লক্ষ্য বস্তু যে স্পর্শ করে সুয়ানলা পুড়বেন না আর দোয়া উ সিলা দোয়া হচ্ছে মুমিনের অস্ত্র শুধু এ মেশিন গান চাইনিজ কুরাল এগুলো আমাদের অস্ত্র নামিয়া আমাদের অস্ত্র হইল দোয়া রাতের তাহাজুদের জায়নামাজে চোখের পানি ছাড়ার যে দোয়া এটা আমাদের সবচেয়ে বড় অস্ত্র চিল্লায় বলতে হবে ঠিক কিনা এর চেয়ে দামি অস্ত্র আমাদের নাই এটা মুমিনের সব চাইতে বড় হাতিয়ার দুনিয়ার সব কিছুর খেলা যেখানে শেষ সব কিছুর কারিশ্মা যেখানে শেষ ওইখান থেকে দোয়ার কারিশ্মা শুরু হয়ে যায় এজন্য আল্লাহ বলে না খালা রব্বুকুম আস্তাজিব লাকুম

আমার বান্দারা যখন বলে আমি কোথায় আপনি বলে দেন আমি একেবারে কাছে আল্লাহর কাছে না দূরে সবাই বলেন কাছে না দূরে কাছে তো ইদা সাআলাকা ইবাদী عني فإني قريب উজীবু দাওয়াত দাঈ ইদা দাআ ডাকতে দেরি আমি ডাকে সারা দিতে দেরি হয় না আপনি জীবনে যত দোয়া করবেন সব কবুল করে কে কারণ আল্লাহর দরবারে না নাই আছে শুধু হ্যাঁ আল্লার দরবারে কি নাই কি আছে তারিয়ে দিতে তিনি জানেন না ফিরিয়ে দিতে তিনি জানেন না আমরা মাঝে মাঝে ফিরিয়ে দেই না বাধ্য হয়ে অনেক সময় ফিরিয়ে দিতে আল্লাহ তালা ফিরিয়ে দেন না কোন ফরিয়াদির ফরিয়াদকে তিনি ফিরিয়ে দেন না তিনি সব সময় অ্যাকসেপ্ট করেন চাইলেই লাভ চাইলেই আল্লাহ কবুল করে অনেকে বলে হুজুর এটা কি বল কত কিছু চাইলাম দিল না তো আল্লাহ এরকম অভিযোগ আছে না নাই অনেকে বলে হুজুর আমি অনেক চাইলাম আল্লাহ আমার একটা ছেলে দিও একের পর এক মেয়েই হয়ে যাচ্ছে হাসানা নাই অনেকে বলে হুজুর চারটা ছেলে আল্লাহর কাছে দোয়া করতেছে একটা মেয়ে দাও আল্লাহ দেয় না কাবা ঘর ধরে দোয়া করে আসলাম হুজুর আল্লাহ শুনলো না আমার কথা এরকম বলে ইসুবের খেলে এরকম কেউ বলে আছে অনেকের আফসুস আমি বললাম যাই দোয়া করলেন আল্লাহ কবুল করে নেয় কিন্তু অনেকে বলে কই আমি তো করলাম পাইলাম না আল্লাহর দেয়ার পদ্ধতি আছে তিনটা পদ্ধতিতে তিনি আমাদের দোয়া কবুল করেন কয় পদ্ধতি সবাই জোরে বলতে হবে কয়টা পদ্ধতি নাম্বার আপনি যখন আল্লাহর কাছে কিছু চান আল্লাহ বলেন দিব দিব তিনি বলেন দিব তোমার দোয়া কবুল আমি দিব বলেই তিনি দিয়ে দেন আপনি পেয়ে খুশি হয়ে যান আলহামদুলিল্লাহ পড়েন দিব বলে দিয়ে দেয় সাথে সাথে আপনি খুশি পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন তখন আল্লাহ বলে দিব আল্লাহ কি বলে তিনি দিব না বলতে জানেন না তিনি সবসময় কি বলে দিব পদ্ধতি নাম্বার টু আপনি চাইলেন আল্লাহ বলে দিব তবে এখন দিব না পরে দিব কখন দিলে আমার জন্য বেশি ভালো এটা আমার চেয়েও ভালো জানে কে যখন দিলে আমার জন্য ভালো আল্লাহ তখন দেয় সুমান আল্লাহ পড়ে পদ্ধতি নাম্বার থ্রি আমরা চাইলাম তখন আল্লাহ বলে দিব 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 না বলেন না তিনি দিব তবে এখনও দিব না পরেও দিব না এটা তোমার জন্য ক্যামতের ময়দানে আমি রেখে দিবেন বিপদে পড়ে যাবা বালি আমাদের একটু দোয়া করে দিন আমি দোয়াটা করে দিয়ে দিই না থাকলে ভালো না থাকলে যে রেকর্ড হয়ে দিয়েছে ইউটিউবে শুনে নেবেন এই দোয়াটা পড়ে ছেলে মেয়েদের ফু দিবেন মুফাসসির বানায় দিবে কে যুগ শ্রেষ্ঠ আলেম বানায় দিবে কে এরকম আল্লাহর হাবিব দোয়া করতেন আনাস রাদিয়াল্লাহু তাআলা হুরমা উম্মে সুলাইম আল্লাহর নবী যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসলেন মানুষের ভাগkada কি তুমি জায়গা পান না উনি এসে দেখেন মদিনার লোকেরা নবীর সাথে দেখা করার সময় নবীরে হাদিয়া দেয় কি দেয় হাদিয়া মানে কি উপহার দেয় যেই দেখা করতে আসে নবীর উপহার দেয় উনি লজ্জায় পড়ে গেলেন কি দিবেন ওনার তো হাদিয়া দেওয়ার মতো টাকা নাই পয়সা নাই ছোট্ট আনাস রাদি আল্লাহ তালুকে ধরে বিশ্ব নবীর কাছে যায় বললেন নাবি দেখলাম দেখে লজ্জায় পড়ে গেলাম মদিনার আনসারি গোত্রের সব নারী পুরুষ যারাই আপনারে সালাম দিতে আসে সবাই হাদিয়া দেয় আমার তো টাকা পয়সা কিচ্ছু নাই যে আপনারে হাদিয়া দিব কি আর করব

ও আল্লাহ আপনি আনাসের মালে বর করতেন সন্তানে বরকত দেন করতেন কটা দোয়া করছিল শুনতেছেন আছে না গেছে কয়টা দোয়া আল্লাহ আপনি আনাসের সম্পদ বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন আর বলেছিলেন সন্তান বাড়িয়ে দেন কি বাড়িয়ে দেন এবার শোনেন সম্পদ কেমনে বাড়ছে আনাস বলতেন মদিনাতে আমার খেজুরের বাগান ছিল কিসের বাগান উনি বলতেন মদিনাতে যত খেজুরের বাগান ছিল বছরে খেজুর ধরতে একবার কয়বার আর বিশ্বনবী ওই ছোট্টবেলা আমার জন্য দোয়া করে দিয়েছিলেন ওই দোয়ার বরকতে আমার খেজুর বাগানে বছরে খেজুর ধরতো দুইবার সুবানাল্লাহ নাই আর ওনার আশিটা ছেলে ছিল আশিটা কন্যা সন্তান ছিল দুইটা মোট কয়জন আমনের আছে কয়জন হ্যাঁ ছেলে হোক মেয়ে হোক দুইটা হইলে চলে একটা হইলে আরো ভালো এগুলা না 10 জন সন্তান আছে এরকম আছেন নাকি কোনো বাবা আছে কই আন্দাজে আন্দাজে জানে না কয় আছে কই আছে উল্টা পাল্টা গামিয়া রোহিঙ্গা ক্যাম্পে 마শাআল্লাহ এগুলো নিয়ে ঠাট্টা করো আল্লাহ আল্লাহর হাবিব এই রোহিঙ্গা ভাইদেরকে নিয়ে কিয়ামতের দিন দাঁড়াবে ফাইননি ইন্নি মুকাফিরুল বিকুম আল উলাম تزوجুল ওয়ুদুদ আল ولুদ প্রেমময়ী চেহারার চেহারা দেখে নারীদেরকে বিয়ে কর আর সন্তান বেশি জন্ম দিতে পারে এরকম নারীকে বিয়ে করো কেননা তোমাদের সংখ্যার আধিক্য নিয়ে কিয়ামতের দিন আমি নবী গর্ব করব আমিন নবী বলবো আমার উম্মতের সংখ্যা আর ধারে কাছেও কোনো নবীর উম্মত নাই চিল্লায় পড়ুন সুবহানাল্লাহ নবীর দোয়ার বরকত আল্লাহ মা বারিকি মালিহি বাবালাদি আল্লাহ মালে বরকত দেন আনাসের সন্তানে বরকত দেন সব খেজুর বাগানে খেজুর ধরে একবার ওনার খেজুর বাগানে কয়বার ওনার মোট সন্তান বিরাশি জন কয়জন আশি জন ছেলে দুইজন মেয়ে এটা হলো নবীর বরকত নবী দোয়া করলেই কবুল সোহান পড়ে মক্কার দাওয়াতে জীবনের শুরুর দিকে

বিজনেসে আসলাম আরকাম ইবনে দারিল আরকামে বসে দাওয়াত দিচ্ছেন হঠাৎ সাইয়েদ ওমর ফারুক তলোয়ার নিয়ে ছুটে আসেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি হত্যা করবেন বলে সাহাবারা এসে তথ্য দিলেন আর রাসূলুল্লাহ আপনি ছুটে দৌড়ান পালিয়ে যান ওমর আল খাত্তাব আসতেছে আপনাকে হত্যা করবার জন্য আল্লাহর হাবিব বললেন না তোমরা ভুল বুঝছো তোমরা সরে যাও দরজা খুলে দাও আমার মনে হচ্ছে ওই যে রাতে আমি তাহাজ্জুদের সালাত শেষে দোয়া করেছি আজ বোধহয় ওই দোয়া কবুল হতে শুরু করেছে জয়েদ ইবনে ওমর ফারুক আসলেন এসে তলোয়ার রেখে দিলেন আঙ্গুল তুলে বলতে শুরু করলেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবাদুহু ওয়া রাসূলুহু সুবহানাল্লাহ পড়লেন কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন আল্লাহর হাবিবকে বললেন এর রাসুল আল্লাহ আপনি যে লুকায় লুকায় ঘরে দাওয়াত দেন কারণ কি বাইরে চলে আল্লাহর হাবিব বললেন না এটা মাক্ষি জীবন এখানে গোপনে দাওয়াত দিতে হবে আল্লাহ রাসুল সাহা কথা বলার পর অমরে ফারুক বললেন তাহলে আলাহ ইসাল কোরআন কি চাপ এই যে কোরআনের কথা আপনি শোনাচ্ছেন এটা কি সত্য কিতাব নয় এটা কি সত্য কিতাব না আলাহ ইসলাম ও দিন হাম আমাদের ইসলাম কি সত্য ধর্ম নয় আমাদের আল্লাহ কি সত্য রব নয় আল্লাহর হাবিব বললেন সত্য তো সব যদি সত্য হয় তাহলে লুকিয়ে লুকিয়ে কেন ঘরে বসে কেন আমরাই যদি হকের পথে থাকি আমরা বের হচ্ছি না কেন আমি একটা মিছিল দিব আল্লাহ হাবিব বললেন যাও আস্তে ধীরে মিছিল দাও বারো জনকে নিয়ে উনি আল্লাহর নামের তাকবির জুড়ে দিলেন আল্লাহ আকবার আল্লাহ আকবর আল্লাহ আকবর মক্কার জামিনে তাকবীর শুনে কাফের মুশিক রবাক দৌড়ে আসছে কিরে কার এত বড় সাহস আমাদের নির্বাচনী এলাকায় আল্লাহর নামে তাকবীর দেয় এসেই দেখে মিছিলের সামনে ওমর মিছিলের সামনে কে ওমরে ফারুক রে দেখে আবু জাহেল দিছে এক দৌড় উতবা দিছে আরেক দৌড় সাইবা দিছে আরেক ময়দান ফাঁকা খালি মাঠে সাইদের উমরে ফারুক সবাইকে নিয়ে তাকবির দিতে দিতে কাবার কি লাভ ধরে মিছিলার স্লোগান শেষ করলেন চিল্লায় পড়েন সুবাহান তার মানে নবীর দোয়ার বরকত আছে না নাই এজন্য যেই কোনো বিপদে কোন পরিস্থিতিতে কোন দোয়া পড়বেন আল্লাহর কিতাবের ভেতরে এই দোয়াগুলো উল্লেখ করেছে কে আমরা এই দোয়াগুলো বেশি বেশি পড়ব কোরআনের দোয়ার মতো কম্প্রিহেন্সিভ দোয়া হয় না আপনি বাংলায় হাজারটা বাক্য বলে যেটা বুঝাতে না পারবেন কোরআনের আয়াত একটা বললে ওইটা কামার হয়ে যায় এটা সবাই পারে রপ্পানা ফিত দুনিয়া হাসানা অফিলা আকারতি হাসানা বকেনা আজাব আত্নার আল্লাহ তুমি দুনিয়ার সব কল্যাণ দাও আখের হাতেরও সব কল্যাণ দাও আগুনের আজাব থেকে তুমি বাঁচিয়ে দাও খেয়াল করছেন অর্থ তাকে খালি মাথার ওলাই দিছে আল্লাহ রপানা আচিনা ফিৎ দুনিয়া হাসান আল্লাহ দুনিয়ার যত হাসানা আছে কল্ল্যাণ দাও অফিল আফের আপনি হাসানা আখেরাতের যত কল্যাণ আছে দাও কিনা আদাব আনার আগুনের শাস্তি থেকে বাঁচিয়ে দাও তা আপনি দুনিয়ার যা আছে ওইটাও নিলেন আখেরাতে যা আছে ওইটাও নাকি নিবে তা বাকি রাখছেন কি আপনি গাছেরটাও খাইবেন তলারটাও করাইবেন সবই তো চাইলেন এই দুয়ায় কোনো কিছু বাকি আছে এই দুয়ায় ইস্যুবের খিলের ভাইয়েরা এই দোয়াতে কোনো কিছু কোন নিয়ামতের কথা কি বাকি আছে তাহলে এই দোয়া যদি আপনি করেন পৃথিবীর অন্য কোনো বাক্য দিয়ে এই দোয়ার সম কোন কোনো অর্থ বোঝানো সম্ভব এই জন্য আমরা কোরআনের দোয়াগুলো পড়বো বেশি বেশি মনে থাকবে আওয়াজ করে পড়তে হবে ইনশাআল্লাহ কিভাবে করবেন দোয়া এই যে অভিযোগ করেন হুজুর দোয়া কবুল হয় না দোয়া কবুলের প্রসিডিউর আছে প্রসিডিউর নাম্বার ওয়ান অজু অবস্থায় দোয়া করবেন অজু অবস্থায় কি অবস্থায় ফিহালাতি তাহারা পবিত্র এই দোয়া আল্লাহ শোনে বেশি সুমান আল্লাহ পড়ে সুযোগ হলে কেবলামুখী হয়ে দোয়া করবেন কি মুখী মোতাবাজিহান নামাজ এটা ফরজ দোয়াতে ফরজ না অন্যমুখী হয়ে করলেও কবুল হয় কিন্তু কেবলামুখী হয়ে দোয়া করলে এই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম দোয়ার আগে তিনবার ইস্তেকবার করে নেন পড়েন আস্তাক ফিরল্লা স্তাগফিরুল্লাহ যদি সুযোগ হয় দোয়াতে হাত তুলেন কি তুলবে দোয়ায় হাত তোলা সুন্নাহ আল্লাহর হাবিব বলেছেন ইয়া সালতুমুল্লাহ ফাসআলু যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এইভাবে উঁচু করে চাইবে রাজিয়া সাল্লামতো সব জায়গায় না যেখানে আল্লাহর হাবিব হাত তুলেছেন ওইখানে হাত তোলা সুন্নাহ টয়লেটে ঢোকার সময় যদি দোয়া পড়া শুরু করেন আল্লাহুম্মা

হাত তুলতে তুলতে এরকম করতে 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 এভাবে তুলতে সুবহানাল্লাহ পড়া আর ময়দান এই ভাবে হাত তুলেছেন বৃষ্টির জন্য যখন দোয়া চাইতেন এরকম হাত তুলতে তুলতে এইভাবে তুলে ফেলতেন আল্লাহুম্মা സ്കിനാ ഗൈസൻ മുഗീസൻ മരീഅൻ മുരീഅൻ ലാഫിഅൻ ഗൈറ ദാർ ആജലൻ ഗൈറ ആജൽ আল্লাহ তুমি বৃষ্টি দাও কল্যাণকর বৃষ্টি যেই বৃষ্টিতে আমাদের জন্য রিযিক আসবে যেই বৃষ্টির মাধ্যমে গবাদি পশুর রিযিক আসবে এরকম কল্যাণকর বৃষ্টি দাও তাড়াতাড়ি দাও দেরি করোনা পড়ে না আমিন আবার যখন বৃষ্টি বানদের দোয়া চাইতে তিনি পড়তেন আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা মানে আল্লাহ আমাদের চারিদিকে বৃষ্টি দাও মদিনাতে বৃষ্টি দিও না সুবহানাল্লাহ এই দোয়াগুলো আপনারা করবেন আল্লাহর হাবিব সায়সালাম রাসূলের নববীতে জুমার খুতবা দিচ্ছেন মদিনায় দুর্ভিক্ষ মাটি ফেটে চৌচির